আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। দেখতে দেখতে চলতে চলতে আর আপনাদের সাথে ভিডিও করতে করতে আমার 10,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেল। আপনাদের সবার সাপোর্ট এবং ভালোবাসায় আজকে আমার 10,000 সাবস্ক্রাইব পূর্ণ করতে পেরেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার 10,000 সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার জন্য সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। তো আমিও আপনাদের সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওর মাঝে লাইক দিয়ে শেয়ার দিয়ে চলে গেলে হবে না, আপনারা কমেন্ট করবেন বেশি বেশি, তাহলে আমি দেখতে পারবো কে আমাকে কীরকম সাপোর্ট করতেছেন, কে রেগুলার আমাকে নিয়মিত সাপোর্ট করেই যাচ্ছেন অনবরত। তো আপনারা সবাই হয়তো জানেন আমি প্রত্যেকটা ভিডিওর কমেন্টগুলোর রিপ্লাই দিই এবং প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি দেখি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই পর্যন্ত আসার জন্য, আমাকে সাপোর্ট করেছেন। তো সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।